অনেক কবিরাজ আছে দেখবেন তারা বিয়ে বন্ধ করে লম্বা দাঁড়িয়ে আছে আবার মার্শাল নামাজ কালামো পড়ে ফেরিস্তার মতো মানুষটার কাছে কেউ যায় দুইশো পাঁচশো দুই হাজার চার হাজার টাকা ধরায় দিলে চমুক নিয়ে বিয়ে বন্ধ করে করে দেয় আছে না নাকি এ তো এটা বুঝুন না এটা সাক্ষাৎ কি ই블িস তো মুখে লম্বা দাঁই থাকতে পারে কিন্তু সাংখতি ইবলিস কারণ মানুষের ক্ষতি করা ইসলামে জায়েজ না হারাম এই হারাম কাজটা যদি কোন খং কোনো খনার কোন এটামিস ব্যবসায়ী যদি আপনার টাকা নিয়া এই খারাপ কাজটা করে হারাম কাজটা করে কারো মেয়ের বিয়ের বন্ধ করার জন্য এই কাজ করে এখন আপনি বলতে পারেন মানুষ এটা করতে পারে কিনা ব্ল্যাক ম্যাজিক জাদু শয়তানের আশ্রয় নিয়ে এরকম ক্ষতি করতে পারে এটা প্রমাণিত করোনা হাদিস দ্বারা তো সেই ক্ষতিকর কাজ যদি কেউ করে তাহলে ওটা সাধারণ কোন মানুষ না সাধারণ কোন পাপিও না ওটা ডেঞ্জারাস পাপি প্লিজ মানুষ রূপে আমাদের দেশে দেখা যায় কারোর সাথে কারো একটু মনোমালিগ্ন হয়েছে অনেক সংসারে আছে বহু শাশুড়িও এই কাম করে শাশুড়ি যায় বউর বিরুদ্ধে তাবি জানে বউয়ে যায় শাশুড়ির বিরুদ্ধে তাবি জানে আছে না নাই তাবিজ ব্যবসায়ী তো জমজমাট ব্যবসা হ্যাঁ শাশুড়ি এর কাছে যায় বউ তাবিজ দিয়ে দেয় বলে বালিশের নিচে ধুয়ে দিবে আছে না নাই বলে পানিতে চুবাই দিবেন খাওয়াই দিবেন মনে রাখবেন এগুলো ইমান নষ্ট করে দিতে পারে ইমান ধ্বংস করে দিতে পারে কারণ এগুলো বেশিরভাগই ছেলের আশ্রয় নেওয়া হয় শয়তানের আশ্রয় নেওয়া হয় ইমান ধ্বংস হয়ে যায় অনেকে আপশের তাবিজ করে আছে না যে আমার শ্বশুরিত্র লাইনে নাই একেবারে বে লাইনে উল্টাপাল্টা করে আসলে হয়তো লাইনে আছে তো বউ যায় বলে হুজুর একটা আপশের তাবিজ দেন আপশ আছে না নাই খবরদা আপনার শোক দুঃখ এই সব কিছুর জন্য আপনি দলखास्त নিবেদন করবেন আরশের মালিকের কাছে মুসলমানের অস্ত্রের নাম হলো দোয়া মুসলমানের অস্ত্রের নাম কি এই দোয়া অস্ত্র ব্যবহার করবেন ওই তাবিজ নিয়া এর ক্ষতি করবেন ওর বিয়ে এগুলা করবেন সময় দেখবেন কবরস্থানে তাবিজ গাড়তে বলে সেহের জাদু যার বিরুদ্ধে হয় ওই ব্যক্তি অসুস্থ হয়ে যায় অনেক সময় মৃত্যুর মুখে পতিত হয়ে যায় ধ্বংস হয়ে যায় বিভিন্ন পুতুলের গায়ে আপনার পিন মারা থাকে নানাভাবে হয় আজকাল এগুলা ঘরে ঘরে হয়ে গেছে জনজনে হয়ে গেছে যদি আপনাকে কেউ এগুলা করে ক্ষতিগ্রস্ত না করুক আপনি চান যে এরকম ব্লাক ম্যাজিক করে জাদু করে এমন অনেক ফ্যামিলি কথা আমরা জানি যে ফ্যামিলিতে তার কেউ কল্পনাও করে নাই এমন মানুষের তার বিরুদ্ধে তাবিজ করে বসে আছে হিংসার কারণে পিছিয়ে লাগে বসে আছে টেরো পায় খাওয়ায়া পরায় সারা জীবন মানুষ করছে উপর সব ঠিক আছে তলে তলে ঠিক তার বিরুদ্ধে এই ব্লাক ম্যাজিক এবং শয়তানের আশ্রয় নিয়ে জাদু করে বসে আছে ক্ষতি করে বসে আস আর ভালো হয় না মৃত্যুর দিকে চলে যাচ্ছে ভয়ঙ্কর অবস্থা হয়ে যাচ্ছে অনেক ফ্যামিলিতে এগুলো অবস্থা যদি আপনি চান যে এগুলো কোনোটাতে আমার জন্য ক্ষতি না হয় তাহলে আপনার করণীয় হলো সকাল সন্ধ্যার দোয়া জিকির গুলো নিয়মিত পড়বে সকাল সন্ধ্যার দোয়া জিকির গুলো কখনো ছাড়বেন না নিয়মিত পড়বে জীবনের সব ছুটে যাবে এটা ছুটতে পারবে না সকাল সন্ধ্যার সব দোয়া পড়তে না পারেন

আল্লাহ তালা আপনাকে সেফে রাখবেন এর পাশাপাশি ব্ল্যাক ম্যাজিক যেন কাজ করতে না পারে এই জন্য বেশি বেশি করে সুরে বাঁকারা তেলাওয়াত করবেন বাসায় চালু করে রাখবেন সুরে কাহের প্রথম দশায়াত করবেন ঘরে ঢুকতে বের হতে বিসমিল্লা বলে করবেন সবকিছুতে বিসমিল্লা বিসমিল্লাহ সবকিছুতে করবেন ওইটাতে কোনো ক্ষতি হবে না ইনসা আল্লাহ বিশেষ শয়তানের শয়তানি বিসমিল্লা বললে ওখানে আর টিকে না আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজতে থাকার তৌফিক দান